আমি সূরাত আল ইমরানের 1 নাম্বার থেকে একটু আলোচনা করতে চাই, শুনতে রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাআল্লাহ? কথা হবে আল্লাহ তাআলার কোরআনের, জোরে বলেন কথা হবে কিসের? আল্লাহর কোরআনের কথা আমরা বলবো। শয়তান যতবার বাধা সৃষ্টি করবে ততবার আমরা শয়তানের পথে বাধা হয়ে দাঁড়াবো, ঠিক কিনা বলুন? কোশ্চেন কালে নয়, পূর্ব গগন নয়, উত্তর গগন নয়, দক্ষিণ গগন নয়, পশ্চিম গগন নয়, বিশাল একটি আধারের ঘনঘটা আমাদের মাথার উপরে ছিল, কি বলুন ঠিক কিনা? সে আধার কেটে গিয়ে আলোর ঝলকানি দেখতে শুরু করেছে বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ কোরআন চায়, কোরআনের অনুশাসন চায়, কোরআন দিয়ে দেশ চালাতে চায়, কি বলেন ঠিক কিনা? এই পক্ষে যারা আছো সেই মানুষগুলো আজকে কমিটমেন্টেড হও, ওয়াদাবদ্ধ হয়, বাংলার মাটিতে আইন চলবে শুধু কোরআনে। এই কোরআনের আইন চলবে। মাদ্রাসাগুলোকে বৃদ্ধি করো, মাদ্রাসার ভিতরে ছাত্র ছাত্রী দাও, কোরআনের এক একটা তলেবে এলেম বানাও, আগামী দিনের নেতৃত্ব দেওয়ার জন্য ইসলামী নেতৃত্ব মাদ্রাসা থেকে তৈরি করো। এক একটা আব্দুর রাজ্জাক গড়ে তোলো, আরিফুল ইসলাম গড়ে তোলো, এক একটা মর্দে মুজাহিদ তৈরি করে শৈলকুপা নয় সারা বাংলাদেশে জানান দাও আমরা কোরআনের পক্ষের লোক, ঠিক কিনা বলুন?
আল কোরআনের আলো, সংসদের চালো।
ভাইরা আমার, এই কোরআন যতদিন তরতাজা থাকবে, মুসলমানদের ইমান তরতাজা থাকার কারণে কোরআন তরতাজা থাকবে, কি বলেন ঠিক কিনা? আর এই কোরআন তরতাজা ছাড়া মরা জিনিস নয়। এটা আজ থেকে 1550 বছর আগে সুদীর্ঘ 23 বছরের এক একটি সময় প্রেক্ষাপট অবস্থার পরিপ্রেক্ষিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বিধান করে কোরআন নাজিল করে আমাদের মানবতার বিপদ থেকে মুক্তির পথ খুলে দিয়েছেন, ঠিক কিনা বলুন? সেই জন্যই কোরআনের কাছে আসবো, রাজি আছি তো ইনশাল্লাহ? পৃথিবীর সকল বাতিল ধর্মাবলম্বীকে আমরা কটেট করে দিলাম ইনশাল্লাহ। এই কোরআনের জন্য আমাদের জীবনকে আমরা উৎসর্গ করব, স্যাক্রিফাইস করব, কুরবানি করব। We are can condemn with the sword of Allah সুবহানাহু ওয়া তাআলা। We can drive our country on the right path. We don't care the wrong path. I will avoid, we will avoid the every wrong path. You will be survive only Allah সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলেন আল্লাহু আকবার।